মধ্যপ্রাচ্যে যা ঘটছে তা কিন্তু বেশ বেশ উদ্বেগের। আমাদের হাতে একটা বিস্তারিত বিশ্লেষণ আছে, পৌরেও হামলা ও প্রত্যুত্তর .pdf। এটা বলছে ইসরায়েল এখন একটা মারাত্মক চাপের মধ্যে, মানে চতুর্মুখী চাপ। আজ আমরা এই সূত্র ধরেই বোঝার চেষ্টা করব এই চাপগুলো আসলে কি, ইরানের পারমাণবিক কর্মসূচি ঠিক কোথায় দাঁড়িয়ে, আর সৌদি আরবই বা কি ভাবছে।
সূত্রটা প্রথমেই ১৩ জুন ২০২৫-এর কথা বলছে। ইরান সরাসরি হামলা চালিয়েছে ইসরায়েলে।
সরাসরি, মানে মিসাইল, ড্রোন এসব দিয়ে?
হ্যাঁ, ১৫০-র বেশি ব্যালিস্টিক মিসাইল আর ১০০-র বেশি ড্রোন। মানে তেল আভিভ, হাইফা তো বটেই, ওদের দিমোনা পারমাণবিক কেন্দ্র কিন্তু টার্গেট ছিল।
তার মানে ওরা কি ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা, মানে আয়রন ডোম বা ডেভিড স্লিং, এগুলোকে পরীক্ষা করতে চেয়েছিল?
মনে হচ্ছে সেটাই। যদিও ইসরায়েল বেশিরভাগই রুখে দিয়েছে, কিন্তু ২৪ জনের বেশি মারা গেছেন আর ১০০ জনের বেশি আহত। এটা কিন্তু সরাসরি ইরানি হামলায় বেশ বড় সংখ্যা।
আর এটা তো শুধু একটা দিক, গাজা থেকেও তো হামাস, ওরা তো সক্রিয়।
অবশ্যই, তবে ওদের কৌশলটা একটু অন্যরকম। সূত্র বলছে ঘূর্ণায়মান স্ট্রাইক, মানে একটানা হামলা নয়, বরং ছোট ছোট হামলা করে ইসরায়েলি বাহিনীকে ব্যস্ত রাখা।
সুড়ঙ্গ, বিস্ফোরক, ড্রোন এসবও ব্যবহার করছে।
একদম। আর লেবানন থেকে হেজবোল্লাও প্রায় রোজই রকেট ছুটছে, দৈনিক ৩০ থেকে ৫০টা করে।
হাইফা, কিরিয়াত শিমোনা এই এলাকাগুলোতে।
ঠিক। এর সাথে সিরিয়া আর পশ্চিম তীরেও কিছু বিক্ষিপ্ত হামলা হচ্ছে, ইরান সমর্থিত মিলিশিয়ারা করছে, মানে যাকে বলে প্রতিরোধ অক্ষ বা অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স, তাদের একটা সমন্বিত চেষ্টা দেখা যাচ্ছে।
বেশ জটিল পরিস্থিতি। আচ্ছা, এই চাপের মুখে ইসরায়েল কি করছে? তারাও তো পাল্টা জবাব দিয়েছে নিশ্চয়ই। অপারেশন রাইজিং লায়নের কথা বলছিলেন।
হ্যাঁ, ইসরায়েল এবার ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে, বিশেষ করে ফোরদো আর নাতানজে। এগুলো ওদের খুব গুরুত্বপূর্ণ ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কেন্দ্র।
ইসরায়েল কি বলছে? কতটা ক্ষতি করতে পেরেছে?
ওদের দাবি, ইরানের পারমাণবিক কর্মসূচি ৫ থেকে ১০ বছর পিছিয়ে দিয়েছে। আর ইরানের দিকেও ক্ষতি, মানে ৬০০ জনের বেশি নিহত, যার মধ্যে ৯ জন গুরুত্বপূর্ণ বিজ্ঞানীও আছেন।
কিন্তু ইরান কি থেমে গেছে?
না, ইরান তো বলছে তারা কর্মসূচি চালিয়ে যাবে। আর ইসরায়েলও কিন্তু গাজা আর লেবাননে হামলা আরও বাড়িয়েছে। গাজায় নিহতের সংখ্যা ৫০০ ছাড়িয়ে গেছে।
এই অবস্থায় সৌদি আরবের ভূমিকাটা কি? ওরা তো সরাসরি সংঘাতে জড়ায়নি, তাই না?
না না, সরাসরি কোনো সামরিক দিকে যায়নি। তবে তারা বেশ সতর্কভাবে কূটনৈতিক চাল চালছে।
কী রকম?
ইসরায়েলের ইরান আক্রমণের নিন্দা করেছে, এটাকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলেছে, আবার আরব লীগের মাধ্যমে শান্তিরও কথা বলছে।
এর পিছনে কি ইরানের সাথে নতুন সম্পর্কের কোনো ভূমিকা আছে? মানে 2023-এ যে চীনের মধ্যস্থতায় সম্পর্ক হলো?
অবশ্যই আছে। ওই সম্পর্কটা সৌদি আরবকে এখন একটু ব্যালেন্সে রাখছে। মানে ইরানের সাথে সরাসরি সংঘাতে যেতে তারা দ্বিধা করছে। আবার দেখুন গাজার পরিস্থিতি, ফিলিস্তিন ইস্যু।
জনমত একটা বড় ব্যাপার।
ঠিক। এসবের কারণে আব্রাহাম অ্যাকর্ডের আওতায় ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করাটা এখন খুবই কঠিন। আমেরিকার চাপ থাকলেও আঞ্চলিক বাস্তবতা অন্যরকম। সৌদি আরব আসলে একটা ভারসাম্য চাইছে।
গাজার মানবিক পরিস্থিতির কথা বলছিলেন, পরিসংখ্যানগুলো তো ভয়ানক।
ভয়ানক বললেও কম। জুন 2025 পর্যন্ত 7,500-এর বেশি নিহত, তার 60%ই নারী আর শিশু। আহত 15,000-এর বেশি।
কিন্তু শুধু সংখ্যা দিয়ে তো পুরোটা বোঝা যায় না, ভেতরের অবস্থা আরও খারাপ।
অনেক খারাপ। বিদ্যুৎ নেই, 80% মানুষের খাবার পানির তীব্র সংকট, হাসপাতালগুলো কাজ করতে পারছে না, ঔষধ নেই, সরঞ্জাম নেই, সাহায্যও ঢুকতে পারছে না ঠিকমতো।
আন্তর্জাতিক মহল কি বলছে? জাতিসংঘ, অ্যামনেস্টি?
তারা তো যুদ্ধাপরাধের অভিযোগ আনছে। ইইউ ইসরায়েলের সাথে বাণিজ্য চুক্তি রিভিউ করার কথা ভাবছে। আমেরিকার সমর্থন দিলেও রাশিয়া, চীন, এমনকি ইইউ এর অনেক দেশই বেশ কড়া সমালোচনা করছে।
আর এর মধ্যেই ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে চিন্তাটা বাড়ছে। ইসরায়েলি হামলা সত্ত্বেও তারা কাজ চালিয়ে যাচ্ছে বলছেন, 60% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে।
আর এই 60% মাত্রাটা খুব গুরুত্বপূর্ণ।
কেন?
কারণ প্রযুক্তিগতভাবে 60% থেকে 90% বা অস্ত্র বানানোর পর্যায়ে যাওয়াটা তুলনামূলকভাবে বেশ সোজা আর দ্রুত। আইএইএ এর রিপোর্ট বলছে ওদের কাছে এখন বোমা বানানোর জন্য যথেষ্ট 85% সমৃদ্ধ ইউরেনিয়াম থাকার মতো উপাদান মজুদ আছে।
তার মানে খুব কাছে চলে এসছে।
বলা যেতে পারে, কয়েকটা ধাপ পেরোলেই সেটা অস্ত্রে ব্যবহারের যোগ্য হতে পারে। আর ইসরায়েল এটাকে তাদের রেড লাইন হিসেবে দেখে, মানে তারা আবার হামলা করতে পারে। এটা পুরো অঞ্চলের জন্য বিরাট ঝুঁকি।
তাহলে সব মিলিয়ে ব্যাপারটা দাঁড়াচ্ছে, ইসরায়েল নানা দিক থেকে চাপে, গাজায় মানবিক বিপর্যয় চরমে, আন্তর্জাতিক চাপও বাড়ছে, ইরানের পারমাণবিক কর্মসূচি খুবই উদ্বেগজনক পর্যায়ে, আর সৌদি আরব সরাসরি সংঘাতে না গিয়ে একটা ব্যালেন্স করার চেষ্টা করছে।
ঠিক এই রকমই জটিল পরিস্থিতি। আর এখানেই একটা বড় প্রশ্ন চলে আসে, তাই না?
কি প্রশ্ন?
এই যে এত কূটনৈতিক প্রচেষ্টা চলছে, সেটা কি শেষ পর্যন্তই সামরিক বাস্তবতা এই সংঘাতকে থামাতে পারবে? নাকি এই সংঘাতের মানবিক মূল্য বাড়তেই থাকবে? এটাই কি এখানকার নিয়তি?